দৈনন্দিন জীবনে কর্মব্যস্ততা যেন মানব জীবনকে অনেকাংশে একঘেয়ে করে তোলে। আর এই একঘেয়েমি দূর করার জন্য দরকার হয় একটু বিনোদনের। বিনোদনের মাধ্যম হিসাবে অধিকাংশ ভ্রমণ পিপাসুরা বেছে নেন শহর থেকে দূরে কোনো পাহাড়ে ঘেরা প্রকৃতির সান্নিধ্য। কিন্তু এই ভ্রমণে গেলে প্রয়োজন হয় অনেক নিত্য প্রয়োজনীয় আনুষাঙ্গিক। একটি দুটি নয়, প্রয়োজন হয় অনেক পণ্যের। কিন্তু কোথায় গেলে একই ছাদের নিচে পেয়ে যাবেন এই সকল পণ্য? নগরীর এ্যাপোলো শপিং সেন্টারের দ্বিতীয় তলায় দুজন নারী উদ্যোক্তার উদ্যোগে ভিন্নধর্মী যাত্রা শুরু করেছে ট্রাভেল কোভ। ভ্রমণ সম্পর্কীয় যাবতীয় সব পণ্যই পাওয়া যায় এখানে। আমার সাথে আছেন ট্রাভেল কোভের দুজন স্বত্বাধিকারী নার্গিস সীমা এবং শাহিন সুলতানা। আমরা এখন জানবো তাদের কাছ থেকে ট্রাভেল কোভ শুরুর কিছু গল্প।
বর্তমানে তো ট্রাভেলটা এত বেশি বাড়ছে, মানে সবাই খুব পছন্দ করে। তো দেখলাম যে হ্যাঁ, এই নিয়ে যদি কিছু একটা করতে পারি আমরা, তার সাথে আলোচনা করছিলাম আর কি, এই ধরনের একটা ব্যবসা দিলে কেমন হয়। দেন সে এগ্রি। তো এই যে ছোট পরিসরে একটা দোকান দিলাম।
আচ্ছা, আপনাদের শপে আপু আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি, যদি ছোটোভাবে আমাদের একটু জানাতেন, একটু ব্রিফ করতেন যেখানে কি কি পাওয়া যায়।
এখানে ট্রেকিং বা হাইকিং বলেন, ট্রেকিং বলেন, ক্যাম্পিং বলেন, সব কিছুর জন্যই মানে অনেক কিছুই রাখার চেষ্টা করছি আমরা। তো সেক্ষেত্রে আপনি বলতে পারেন এখানে একটা ব্যাগ আছে, কী বলে ট্রাভেল ব্যাগ, তারপরে ছোট পোর্টেবল কিছু চুলা আছে, পোর্টেবল চামচ, তারপরে আপনার গ্লাস, তারপরে রান্নার জন্য কিছু পাতিল বলে যে ছোট কিন্তু কিউট দেখতে অনেক অনেক। তো আমরা পোর্টেবল জিনিস রাখার চেষ্টা করছি যাতে একটা ব্যাগেই সব কিছু এঁটে যায়।
এখানে egg holder, হ্যামক, water bag, caravan lamp, folding knife, mini flash light, spatula, pillow, hiking backpack, snow sports, barbecue machine, life jacket, ছোট ছাতা, ছোট আকারের পাতিল, অর্থাৎ ভ্রমণের জন্য মোটামুটি সব কিছুই পাওয়া যায় এখানে।
Chittagong য়ে এ ধরনের সবগুলো খুব রেয়ার। সাধারণত আমরা কোথাও ট্রাভেলিংয়ে গেলে রান্না করে খাওয়ার মতো তেমন কোনো ইনস্ট্রুমেন্ট থাকে না। এখানে কিছু পোর্টেবল কিচেন স্টাফগুলো আছে যেগুলো আমরা ক্যারি করে খুব সহজে রান্না করে খেতে পারি।
ট্রাভেলিং করতে ভালো লাগে এবং যারা স্পোর্টসম্যান তাদের জন্য এখানে অনেক ভালো ভালো জার্সি এবং ট্রাভেলিংয়ের জন্য ব্যাগ থেকে শুরু করে সব কিছু আছে এবং প্রাইসটা অনেক রিজনেবল।
এই ধরনের ভিন্নধর্মী একটি দোকান পেয়ে ভ্রমণ পিপাসুরাও অনেক আনন্দিত।
ট্রাভেলের জন্য আসলে হচ্ছে কমফোর্টেবল শুগুলো প্রয়োজন। তো এখানে শুগুলো হচ্ছে যে অনেক কমফোর্টেবল এবং রিজনেবল প্রাইসে পাওয়া যায়, তাই আমি এখান থেকে শুগুলো কিনতে আসি।
ঘুরতে গেলে অনেক গ্যাজেটের প্রয়োজন হয়, যেটা Chittagong শহরের মধ্যে খুঁজে পাওয়াটা একটু দুষ্কর। হ্যাঁ, তো ট্রাভেল কোভ নতুনভাবে শুরু করেছে, যেটা আমাদের জন্য আসলে অনেক ব্লেসিংয়ের মতো।
তারা জানান, Chattogram ছাড়াও অন্যান্য জেলা থেকেও এসব পণ্য খুব সহজেই ক্রেতারা পেয়ে যান তাদের অনলাইন পেজের মাধ্যমে। বর্তমানে অনেক ভালো সাড়া পাচ্ছেন বলেও জানান তারা। এমন ভিন্নধর্মী উদ্যোগ যেন সহজ করে দিয়েছে ভ্রমণ পিপাসুদের দৈনন্দিন ভ্রমণ। ভ্রমণের আনন্দে যুক্ত করেছে এক অন্য মাত্রা। Meher Afroz, Chittagong live.